ছেলেবেলায় ভূষণ নামে একটা বিদেশি ছেলে আমাদের খেলার সাথী ছিল। খুব বলবান, কিন্তু হাঁ ছিল তার বড়। এই কারণে তাকে একদিন হিড়িম্ব রাক্ষস বলে কটূক্তি করে হেসেছিলুম। মনে মনে তার রাগ ছিল। কিছুদিন পরে একদিন স্নানের সময় সে প্রতিশোধ নিলে। ডুব সাঁতার কেটে খেলতে খেলতে একবার হঠাৎ ভূষণের গায়ের কাছে গিয়ে হুপ করে ভেসে উঠতেই সে ফস করে আমার ডানা দুখানা ধরে ফেললে এবং রাক্ষসের মতো হাঁ দানবীয় উল্লাসে আরও বিস্তৃত করে আমাকে নাচাতে শুরু করে দিলে। একবার ডুবিয়ে ধরে, পরক্ষণেই টেনে তুলে আবার তখনই ডুবিয়ে ধরে। আমাকে হত্যা করার উদ্দেশ্য তার ছিল না। মিনিটখানেক ডুবিয়ে ধরে রাখলেই সে উদ্দেশ্য অক্লেশে সিদ্ধ হতো। কিন্তু জলের মধ্যে মুহুর্মুহু ওঠানামা করায় হাঁপিয়ে নাকে মুখে জল ঢুকে দম বন্ধ হয়ে সেদিন প্রাণ আমার ওষ্ঠপ্রান্তে এসে পড়েছিল। আজ ডাঙায় ঘরে বসে ঠিক সেদিনকার মতোই প্রাণ আমার ওষ্ঠপ্রান্তে এসে পড়ল। ননি এবং তার স্ত্রীর আদর নাকে মুখে ঢুকে আমার দম বন্ধ করে দিতে লাগলো।